আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটি শুরু হতে যাচ্ছে একটি ইন্টারেস্টিং একটি ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা সহজে একজন অন্যজনকে সহজে মেসেজ পাঠাতে পারবেন মেসেঞ্জারে। এই গোপন রহস্যটা কেউ বলবে না ভাই, এই জন্য এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য, না টেনে পুরো ভিডিওটি দেখুন। তো আমি ভিডিওটি শুরু করব, তার আগে আপনাকে বলতে চাই, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ব্যাক my video, তো আমরা সর্বপ্রথম মেসেঞ্জারে চলে যাব। আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো আপনারা এই পাশে 3 লাইনে ক্লিক করবেন, তারপর এখানে সেটিংস নামের এই অপশনটিতে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো আপনারা নিচে চলে যাবেন। নিচে আসার পরে এখানে দেখতে পারবেন অ্যাক্সেসিবিলিটি। তো এখানে যদি ক্লিক করেন এখানে কালার ফিল্টার আসবে। তো এখানে ক্লিক করলে আপনাদের মানে দেখেন আপনারা আপনার কালারটা চেঞ্জ হবে। যদি আমি ব্লু ইয়েলোতে দিই এটা চেঞ্জ হবে। তারপরে নিচে মানে এখানে 3-4 রকমের কালার আছে, তো আমি এটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে ক্লিক করার পর নিচে প্রাইভেসি এবং সেফটি নামে অপশনটি আছে, এখান থেকে আপনারা হাইড কন্ট্যাক্ট হাইড করতে পারবেন, অন্য কেউ এটি দেখতে পারবে না। নিচে আসলে দেখতে পারবেন অ্যাক্টিভ স্ট্যাটাস, এখান থেকে আপনারা অন অফ করে দেবেন। তারপর স্টোরি কন্ট্রোল, এখান থেকে আপনারা পাবলিশ এই সব কিছু করতে পারবেন। তারপর যদি আমরা নিচে আসি পার্সোনাল সেটিংসে এটা, তারপর এখান থেকে ফটোস মিডিয়া, এখানে দেখুন আপনারা যদি এটা অন করে দেন তাহলে অটোমেটিকলি যে কেউ যদি আপনাকে মেসেজ যারে ফটো ভিডিও পাঠায় আপনার এটা সেভ হয়ে যাবে। তারপর এখান থেকে মেমোরিজ যে যদি ক্লিক করে আমরা যদি এটি অন করে দেই তাহলে আপনারা যাদের মানে পিছনে যাদের মেসেজ করেছেন সেসব মেসেজ আপনার সামনে চলে আসবে মেমোরিজ হিসেবে। তারপর যদি কি ফ্রি ফিউচার, তো এটা যদি আপনি অন করে দেন অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। তারপরে চ্যাট হেডস, এটা যদি ক্লিক করেন, গো টু সেটিংস যদি ক্লিক করেন তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা নিচে মেসেঞ্জার অপশনটি অ্যালাউ করে দেন, মেসেঞ্জারে ক্লিক করে এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর এটা অন হয়ে গেল। এখন আপনার আবার এখান থেকে অন করা যায়। এটা অন করার কারণ হল যে আপনার যদি কেউ মেসেজ পাঠায়, ধরেন আপনি একটি ভিডিও দেখছেন, ওই সময় আপনার কেউ মেসেজ পাঠালে সেটা আপনার সামনে চলে আসবে। আসার পরে আপনি সেটা ওখান থেকে উত্তর দিতে পারবেন, যে কোনো কিছু ওই ভিডিওটাও হচ্ছে আপনি উত্তর দিতে পারছেন, আপনি চ্যাট করতে পারবেন অনেক মানুষের সাথেই। তো এই ছিল আজকের ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।